হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ পঞ্চমীর অনেক শুভেচ্ছা। তো আজকে এই যে রেডি হয়ে গেছি, আমি না এই ড্রেসটাই এবার পরেছি বার্থডে, কারণ হচ্ছে আমার যে ড্রেসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেগুলো এখনো আসেনি অল্টার থেকে, কালকে দেবে, কাল থেকে নতুন ড্রেস পরা স্টার্ট হবে। তো এইটা দেখিয়ে দিই, এইটা আমি এই যে মিশো থেকে কিনেছি এই দুলটা, এইটা একটা এসছে। আর বাকিগুলো যখন যেরকম পরবো সেরকম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে নেবো। তো আজকে যাচ্ছি আমাদের লোকালের কিছু ঠাকুর দেখতেই বরানগর এরিয়ার মধ্যে। তো চলো বেরোই, সৌভিক দ্বারা আসছে ওখান থেকে, আসুক ওরা, আমরা বেরোই, তারপর বাইরে গিয়ে বাকিটা দেখাচ্ছি।
আমরা বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই চলে গেছিলাম সিথির মোড়। সিথির মোড় সার্কাস ময়দানে যে ঠাকুরটা হয় সেটা দেখতে। সৌভিকদার বুবু ওখানেই আমাদের জন্য ওয়েট করছিল। আর হ্যাঁ, আমি প্রত্যেকটা প্যান্ডেলের নাম ভিডিওতে আলাদা করে মেনশন করে দেবো।
কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। এক মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। ঘরে দিশারি আড়িতে আড্ডায় ভরপুর, প্রধানের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চারদিন প্ল্যানিং আজ ঘুরতিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা। চারদিন প্ল্যানিং আজ ঘুরতিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা। ধনুচিয়ে ছন্দে সেজে হৃদয়ের তান, হবে ষষ্ঠীতেই শুরু চলো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে,
হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে,
হিমেল শরৎ টানে।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে। আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে।
বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে
শ্রীভূমিতে গিয়ে দেখি সেখানে অঙ্কুশদা এবং ঐন্দ্রিলা দিয়ে এসছে, আর ওদের দেখে এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম যে আমি ভালো করে ভিডিওটাও নিতে পারিনি। বাট হ্যাঁ, আমি অঙ্কুশদার সাথে হাত মেলাতে পেরে ভীষণ হ্যাপি।
যে মেয়েটা শপথ নিয়ে নিজের জীবন তুলছে করে, তাকিয়ে দেখো, আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন নিয়ে খেলা ছিল বরাবর। সকল বাড়ি পরের বাড়ি যে মেয়েটা, সেই মেয়েটাই পাহারা দেয় জগৎ। যে মেয়েটা ভেবেছিল একলা আমি, যে মেয়েটা ভেবেছিল আমি কেন, যে মেয়েটা এখন জানে এমন গল্প অনেক মেয়ের। তাকিয়ে দেখো, আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে।
আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন ছিল চোখের জলে, চোখের দাগে। আত্মত্যাগে অর্ধমৃত যে মেয়েটা, সেই মেয়েটাই রক্ষা করে দুর্গত। যে মেয়েটা ভয় পেয়েছে আয়না দেখে, যে মেয়েটা সমাজ তাকে লুকিয়ে রাখে, যে মেয়েটা মুখ উঁচিয়ে দাঁড়ায় তবু চ্যালেঞ্জ ছুড়ে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে, সর্বশক্তি সমন্বিতে, সর্বশক্তি সমন্বিতে, সর্বস্বরূপে সর্বেশে, সর্বশক্তি সমন্বিতে।
আজকের আমাদের পঞ্চমী ঠাকুর দেখা এখানেই শেষ। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ষষ্ঠীর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দুর্গা দুর্গা।